হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের আজকের গল্প রাত পর্ব পাঁচ, লেখিকা নির্জানা তনিমা আনান। বন্ধুরা, এই গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তখন প্রান্ত আর মেঘলার প্রেমের বছর তিনেক চলছে। ততদিনে তিয়াশাও মোটামুটি জেনে গিয়েছে প্রান্ত মেঘলাকে ভালোবাসে। তখন তারা তিনজন মেঘলা, পিয়া আর তিয়াশা সবে সবে কলেজে উঠেছে। একদিন তিয়াশা মেঘলাকে কলেজের ছাদের ঘরে ডাকে। মেঘলা একাই দেখা করতে যায় তিয়াশার সাথে। সেদিন পিয়া কলেজে আসেনি। মেঘলা ছাদের ঘরে পৌঁছানো মাত্র তিয়াশা মেঘলাকে টেনে নিয়ে সিঁড়ির আড়ালে চলে যায়। সেদিন পিয়া কলেজে আসেনি। মেঘলা কিছু বলার আগেই তিয়াশা মেঘলাকে চড় মারে। মেঘলা রীতিমতো ভড়কে আছে। মেঘলা তিয়াশার দিকে অবাক চোখে তাকাতেই তিয়াশা বেশ শান্ত স্বরে মেঘলাকে কিছু কথা বলে, খুব ছোটবেলায় যখন প্রেম ভালোবাসার কিছুই জানতাম না, বুঝতামও না, তখন থেকে আমি কাউকে চেয়েছিলাম। জানি না কেন চেয়েছিলাম, তবে চেয়েছিলাম। আমি বারবার চাচার বাসায় ছুটে যেতাম প্রান্ত ভাইয়াকে একবার দেখার জন্য। আমার জীবনে প্রান্ত ভাই ছাড়া না আর কোনো চাওয়া ছিল না, আছে আর না কোনো কখনো হবে। খুব স্বাভাবিকভাবে কথাগুলো বলে তিয়াশা মেঘলার দিকে তাকায়। মেঘলা এবার ব্যাপারটা আঁচ করতে পারছে। মেঘলা একটু দম নিয়ে তিয়াশার দিকে দু দু কদম এগিয়ে যায়। যদিও তিয়াশা মেঘলাকে একদম সিঁড়ির কাছে এনে দাঁড় করিয়ে দিয়েছে। মেঘলা এবার তিয়াশার দিকে হাত বাড়ানোর আগেই তিয়াশা নিজের সর্বশক্তি দিয়ে মেঘলাকে ধাক্কা মারে, আর মেঘলা ছোট্ট একটা চিৎকার দিয়ে সিঁড়ি দিয়ে গড়িয়ে গড়িয়ে নিচে পড়ে যায়। আমি প্রান্ত ভাইয়াকে খুব ভালোবাসি, তোকে কোনোদিনও ওর কাছে তো দূরের ওর কাছে তো দূরের কথা, আশেপাশেও মানতে পারবো না। তোকে কেন অন্য কাউকেও সেই জায়গায় দেওয়া সম্ভব নয়, তবে আমি তোকেও খুব ভালোবাসি। তারপর রীতিমতো তিয়াশা সেখান থেকে পালিয়ে যায়। সেই সময়টাতে মেঘলার ভয়ঙ্কর কিছু ইনজুরি হয়ে যায়, যার কারণে এইচএসসি পরীক্ষায় বসা আর তার হয়ে ওঠে না।
মেঘলা কিছুটা সুস্থ হওয়ার পর পুলিশ আসে, তবে মেঘলা পুলিশকে তেমন কিছুই বলে না। কি বলবে, বলার মতো যে কিছুই ছিল না। এদিকে মেঘলা খুব ছোটবেলায় তার মাকে হারিয়েছে। মেঘলার একটা বড় ভাই ছিল। মেঘলার মা মারা যাওয়ার এক মাস পার হতে না হতেই মেঘলার বাবা আরেকটা বিয়ে করে। নতুন মা এসে ছোট্ট মেঘলা আর তার ভাইয়াকে বেশ ভালো মানেরই নির্যাতন করত। মেঘলা তখন খুবই ছোট। সৎ মায়ের এইসব নির্যাতনের কথা জেনে মেঘলার বাবা মেঘলা আর তার ভাইকে মেঘলার মামা মামির কাছে রেখে এসেছিল। মেঘলারা মামার বাড়িতেই মানুষ। প্রথম কয়েক মাস মেঘলার বাবা টাকা পাঠালেও একটা সময় পর তা বন্ধ করে দেয়। তবে মেঘলার মামা ছিল যথেষ্ট টাকা পয়সাওয়ালা লোক। এদিকে মেঘলা যখন পুরোপুরি সুস্থ হয়ে গেছে তখন কেমন করে যেন মেঘলার মামা প্রান্ত আর মেঘলার ব্যাপারে সবটা জেনে যায়। ওই সময়টাতে মেঘলার বড় ভাই ও দেশের বাইরে ছিল। প্রান্ত তখন ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং পড়ছিল। মেঘলার মামি মেঘলার ব্যাপারটা নিয়ে বেশ বড়সড় একটা নাটক সাজিয়ে নেয়, কারণ মেঘলাকে তার মামি তেমন একটা পছন্দ করতো না। তবে মামার ভয়ে সরাসরি মেঘলাকে কিছু বলতেও পারেনি। তবে এই ঘটনা নিয়ে তিলকে তাল বানিয়ে বেশ হইচই ফেলে দিয়েছে সারা পাড়া। মেঘলার মামির কথা মতো তিন বছরের মেয়ে না জানি কি করে রেখেছে। এত ছোট মেয়ে ভুলিয়ে ভালিয়ে খারাপ কিছু করলেও তো কিছু বলার ক্ষমতা নেই। দুদিন পর বাচ্চা টাচ্চা পেটে নিয়ে বসে থাকে, তখন মুখ দেখাবার জো থাকবে না। এসবের মধ্যে মেঘলার মামি ও বেশ খবর জোগাড় করে ফেলেছে। তার ভাষ্য, মেঘলা ছাড়াও প্রান্তর আরও অনেক মেয়ের সাথে সম্পর্ক রয়েছে। তার মধ্যে মেঘলারই নিজের বান্ধবী তিয়াশাও ছেলেটির কুপ্রভাবের শিকার। মেঘলার মুখে তখনও কোনো কথা ছিল না। মেঘলার মামা ওইসব শুনে যথেষ্ট কষ্ট পান। মাঝে কয়েকদিন মেঘলার সাথে কথা বলা বন্ধ করে দিলেও হঠাৎই একদিন মেঘলার মামা মেঘলার কাছে গিয়ে প্রান্তর ব্যাপারে জানতে চান। মেঘলা সেদিন মামাকে জড়িয়ে শুধু এতটুকুই বলেছিল সে প্রান্তকে ভালোবাসে, প্রান্ত তাকেই ভালোবাসে। মেঘলার কথা মতো মেঘলার মামা প্রান্তদের বাড়ি যায়। প্রান্তর বাড়িতে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু তারা কেউ রাজি হয় না। তাদের কাছে মেয়ের সবচেয়ে বড় খুঁত হচ্ছে মেয়ে পরের বাড়িতে মানুষ। বাপ মা ছাড়া মেয়ে কেমন করে মানুষ হয়? মেয়ের চরিত্র খারাপ বলেই স্কুলে পড়া অবস্থায় ছেলে ছোকরাদের সাথে ডলাডলি শুরু করে দিয়েছে।
এমন মেয়েকে আর যাই হোক বাড়ির বউ করা যায় না। সেদিন মেঘলার বাড়ি থেকে বেশ অপমানিত হয়ে ফিরে আসে মেঘলার মামা। তখন মেঘলার সাথে প্রান্তর কোনো যোগাযোগ নেই বললেই চলে। তারই কিছুদিন পর ওই বাড়ি থেকে মেঘলার বিয়ের প্রস্তাব আসে, তবে তা প্রান্তর জন্য নয়, সেই প্রস্তাব ছিল প্রান্তরই বড় ভাই পিয়াসের জন্য। বর্তমানে সে একজন প্রবাসী এবং সে সেখান থেকেই মেঘলাকে বিয়ে করতে চায়। মেঘলার মামাও কোনো কিছু না ভেবে এই বিয়েতে রাজি হয়ে যায়। বলতে গেলে সেদিনের অপমানটা তিনি মানতে পারেননি, তাই যে কোনো মূল্যেই মেঘলাকে তিনি ওই একই বাড়িতে বিয়ে দিতে চাইছিলেন। মামার কথার উপর মেঘলারও বলার কিছুই ছিল না। কি করেই বা বলবে, প্রান্ত তখন সম্পূর্ণভাবে মেঘলার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে। অবশেষে মেঘলাও বিয়েতে রাজি হয়ে যায়। এতে অবশ্য সবচেয়ে বেশি কৃতিত্ব মেঘলার মামির। এই বিয়ের ব্যাপারে তখন মেঘলার ভাইকেও কিছু জানানো হয়নি। মেঘলার বিয়ের আগের দিনই প্রান্তর সাথে প্রথমবার কথা হয় মেঘলার। প্রান্ত মেঘলাকে জানায় সে বিয়েটা হতে দিবে না, যে কোনো মূল্যেই না। কিন্তু বিয়ের দিন প্রান্ত মেঘলাকে জানিয়ে দেয় সে মেঘলাকে আর চায় না, তার এই বিয়েটা করে নেওয়া উচিত। সেদিন সারা রাত অবশ্য প্রান্ত তিয়াশার বাড়িতেই ছিল। এরপর আর মেঘলার কিছু বলার থাকে না। সেও চুপচাপ প্রান্তর চাচাতো ভাই পিয়াসকে বিয়ে করে নেয়। বিয়ের পর দিন পিয়াসের পরিবারের সাথে প্রান্ত এসেছিল নতুন বউকে ঘরে নিয়ে যেতে। মেঘলার জীবনের অতীতের পাতাটা বেশ ভালো ধোঁয়াশার ঘেরা, বর্তমানটাও যে খুব মসৃণতায় আচ্ছন্ন তেমনটা নয়। ভোরের দিকে মেঘলার ঘুম ভাঙতেই মেঘলা সেখান থেকে বেরিয়ে যায়। যদিও বাড়ির কেয়ারটেকার তাকে জানায় প্রান্ত তাকে অপেক্ষা করতে বলেছে, তবুও সে ওই কথায় বিন্দুমাত্র গ্রাহ্য করে না, সোজা সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে প্রান্ত হাসপাতালে আছে। তিয়াশা সত্যি সত্যি অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে নিয়েছে। হয়তো সে জানতো এমন কিছু হবে, তাই মৃত্যুর জন্য প্রথম থেকেই প্রস্তুত ছিল। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।